আজ আমার আনন্দের শেষ নেই। আমি মিষ্টুনিকে নিয়ে এসেছি, আরও দুই দিদিকে নিয়ে এসেছি।
তিনটে টাকাটাপিকে সঙ্গে নিয়ে যাচ্ছি।
নিয়ে এসেছি বলাটা খুব ভুল, কারণ আজকে আমাদেরকে বেলুড় ডেকেছে। আয়।
একদমই বুবু সীমার ডাকে আজকে আমরা dakhineswar আর বেলুড় ভ্রমণে এসেছি। আজকে আমাদের
দারুণ লাগছে, এরকম ভাবতেই পারিনি।
এখন আমরা নৌকোয় উঠবো, টিকিট কাটা হয়ে গেছে। এইবার আবার আমরা নৌকোতে গিয়ে আপনাদের সাথে লাইভ করবো। ব্যাস।
বাপরে, দারুণ। আসলে আমি নিয়ে যাওয়ার কে? আমি কেউ না, কিন্তু মানুষগুলি আমার প্রিয়জন, আর যেখানে যাচ্ছি সেটা আমার প্রিয় জায়গা। তাই প্রিয় জায়গায় প্রিয় মানুষদেরকে নিয়ে পৌঁছতে পারলে মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ হয়, ঠিক যেমন এই মুহূর্তে আমার। ওইদিকে মা ভবতারিণী আর এইদিকে ঠাকুরের belurmath। তো আজকে অর্পিতাদি, নিতাদি, শ্রীলেখাদি আর ওপারে অপেক্ষা করছে নন্দিনীদি। অনেক দিন পর সবার সাথে দেখা, আর দেখা করতে গেলে একটা তো সূত্র লাগে, তাই এই প্রিয় জায়গাতে আসা। দেখো কত মানুষ, আর আমাকে দিদিরা ভালোবাসায় ভরিয়ে রাখে, তাই প্রিয়জনদের নিয়ে প্রিয় জায়গায় অদ্ভুত আনন্দ হয়। চলো দেখে নি বাকিটুকু। dakhineswar এর দিকে মুখ করে দাঁড়িয়ে দিভাই স্মৃতিতে ডুব দিয়েছে, আমি বিঘ্ন করিনি। এদিকে নিতাদি পুরোটা রেকর্ডিং করছে। কি যে ভালো লাগছে না মানুষগুলোকে সাথে নিয়ে এসে, আমি খুব খুশি। আর শ্রীলেখা দিয়ে এসেছে বহু দূর থেকে, শুধু আমি বলেছি দিভাই যাবে, আর আমি তো যার আদরিনী সে আমার সাথেই থাকে। শ্রীলেখাদি অদ্ভুতভাবে দেখছে, কি দেখছে বলো তো? মাঝ গঙ্গায় দাঁড়িয়ে আমি তো বিভোর হয়ে আছি। মধ্যিখানে আসিল সখী কোকিলা ডাকিল রে, ফাগুন আসিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
তো আসিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।